কালকে টিনুর ভিডিও দেখতে পেলাম আকাশি কালারের পাঞ্জাবি। এই পাঞ্জাবি কিন্তু আমরা দেখেছি কোথায়? ভ্যালেন্টাইন্স ডে যিনি গেছিলেন, টিনুর সাথে ছিলেন, টিনুকে গিফট দিয়েছিলেন, টিনুর সাথে আমরা কিন্তু দেখতে পেয়েছি এই কালারের পাঞ্জাবি পরে। যিনি ছিলেন উনি কিন্তু এই কালারের পাঞ্জাবি পরেছিলেন। আবার ফের দেখতে পেলাম আমরা কালকেই টিনুর ভিডিওতে এই আকাশি কালারের পাঞ্জাবিটা, তাই না? এই পাঞ্জাবির কার? চলো, পাঞ্জাবির রহস্য তো ফাঁস করেই দিয়েছে সবাই, কিন্তু ভিডিওটা আমি অনেক লেট করেই করতে বসেছি, শরীর খারাপ চলছে, যার কারণে কোনো ভিডিও সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না। এখন অনেকটাই রাত, 9টা বাজে, ভিডিওটা করতে বসছি। চলো স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। যেটা দেখলাম সত্যি অবাক করা, একটা সন্দেহজনকই লাগছে, কেননা এই যে গামলার যে আকাশি কালারের পাঞ্জাবি লাগেজ গোছাচ্ছিল যখন, সে তখন কিন্তু আমরা তার মাকে দেখতে পেলাম ট্রলির থেকে কিন্তু বের করে রাখলো সাইড করে। পুরো বুঝতে পারলাম যে পাঞ্জাবির সাথে সাদা কালারের পায়জামাও ছিল আর আকাশি কালারের পাঞ্জাবি ছিল। এই আকাশি কালার পাঞ্জাবিটা আমরা কোথায় দেখতে পেয়েছিলাম বলো তো? ভ্যালেন্টাইন্স ডেতে যখন টিনুকে যখন গিফট দেয়, আমরা অনেক সময় দেখতে পেয়েছি তার ভিডিওতে যে আকাশি কালারের পাঞ্জাবি পরেই কিন্তু যিনি ছিলেন, যিনি গিফট দিচ্ছিলেন, ওনাকেই অনেক সম্মান দিয়ে কথা বলছি, কিন্তু সম্মানের পাত্র নন উনি, উনি সম্মানের পাত্র নন, তাও সম্মান দিয়েই কথা বলছি। ওনাকেই পরতে দেখেছি আকাশি কালারের পাঞ্জাবি। তাহলে ধরে নেওয়া যাক যে গামলা তার আগের দিন যে বলল, সেই দিন যে বলল আমরা চারজন মহিলাই যাচ্ছি, বৌদি, ঠাম্মি আর যাচ্ছে গামলা, চারজন মহিলা যাচ্ছে, তাই না? চারজন মহিলা যাচ্ছে, ঠাম্মি, গামলা, ঠাম্মি, আর এদিকে যাচ্ছে বৌদি, এদিকে যাচ্ছে মা, আর এদিকে যাচ্ছে গামলা, চারজন মহিলা হয়ে গেল, তাই না? আবার যখন আমরা শুনলাম, আজকে যখন দেখতে পাচ্ছি যাচ্ছে মোটুলাল, মানে সোনাই। এই যে সোনাইকে নিয়ে কিছু খারাপ বলতে চাইবো না, কেননা ওকে নিয়ে সত্যি খারাপ বলাটাই আমাদের চলেই না। যাকে নিয়ে আমাদের কন্টেন্ট তাকে নিয়েই তুলে ধরাটাই ঠিক, কিন্তু যাকে তাকে নিয়ে বলাটাও কিন্তু ঠিক নয়। একজন খারাপ হতে পারে, সে কিন্তু খারাপ নয়, তার অলরেডি গার্লফ্রেন্ড আছে সোনাইদার, অবশ্যই গার্লফ্রেন্ড আছে, সে এর সাথে কেন ঢলতে যাবে? এ কিন্তু ঢলা মেয়ে, এ যার সাথে পারে তার সাথেই ঢলে যায়। কিন্তু ও ঢলবে না, ওর অলরেডি গার্লফ্রেন্ড আছে, সেই কারণে কিন্তু এরকম ওকে বলাও যাবে না, খারাপ কিছু বলাও যাবে না যে না ওর সাথে কিছু চক্কর চলছে ওর সাথে। অনেকেই বলে গামলার হাব ভাব দেখে, গামলার কথাবার্তা দেখে, গামলার চাওয়া দেখে বলে, বলতেই পারে, কিন্তু এই মেয়ে তো এইরকমই, তাই না? এই মেয়ে তো এইরকমই, ওকে তো বলতেই পারে, বলাটা তো স্বাভাবিক। ও তো হাজব্যান্ডকে ছেড়ে এসছে, 2.5 বছরের সন্তানকে ছেড়ে এসছে, ও যার সাথে পারবে তার সাথেই ঢলতে পারবে, এটা কিন্তু স্বাভাবিক, তাই না? তারপর আজকে কি দেখতে পেলাম, কিন্তু এই যে সোনাই যাচ্ছে তাদের সাথে। কিন্তু আর একটা ব্যাপার দেখো, যে বারবার বলছিল গামলা সোনাই বসছে না, সোনাই শুধু পেছনে সিটে ফাঁকা আছে, যা চলে যা, শুধু পেছন দিকে যাচ্ছে, তাই না? এই কথাটা বলতে আমরা শুনলাম গামলাকে, কিন্তু বলছিল না গামলা এই যে আমাদের তিনজনের এদিকে সিট আর ওদিকে মা বৌদির সিট, এই যে তিনজনার সিট, আসলে কি সত্য কথা বললো গামলা যে সোনাইয়ের আর গামলার আর ঠাম্মির সিট, এটা কি সঠিক কথা বলেছে? একদমই নয়। তাই জন্য সোনাইকে সবসময় দাঁড়িয়ে থাকতে কেন দেখা হচ্ছে, ও মাঝে মধ্যে আসছে এদের সাথে দেখা করতে, গল্প করতে আসছে, ওর কিন্তু সিট আলাদা আছে। ওখানে ওই সিটটা ছিল ফোকলার, ফোকলা কিন্তু সাথে যাচ্ছে, বুঝতেই পারছো ট্রলিটা যে গোছানো ছিল আমরা তো দেখেইছি, তাই না? সেই গোছানো ট্রলিটা সব কাপড়গুলো আবার বের করে মা সাইড করে রাখলো। আর এদিকে যখন ট্রলি বললো আমাদের এই তিনটাতেই হয়ে যাবে, একটা বড় এতে হয়ে যাবে বৌদি আর মায়ের, আর একটা ঠাম্মির, আর একটা ওর, তিনটে তিনজনের, তাই না? কিন্তু যেটা গামলা নেবে ওটাও কিন্তু বড় ছিল, ওর সাথে কিন্তু ফোকলা জয়েন্ট হয়েছে, ওর সাথে কিন্তু ফোকলার লাগেজটা জয়েন্ট করেছে দুজনার একসাথে, আর ঠাম্মির আলাদা আর বৌদি মায়ের একসাথে। পুরো দেখলেই তো ছোটো ট্রলিটা যখন খুলে সব কিছু বের করছিল, আমরা কিন্তু আকাশি কালারের পাঞ্জাবি আর সাদা কালারের পায়জামাটা কিন্তু আমরা দেখতে পেয়েছি, একদম ক্লিয়ার দেখতে পেয়েছি। ওই পাঞ্জাবি পরেছিল ভ্যালেন্টাইন্স ডে ফোকলা, আর ব্লু কালারের সানগ্লাস পরেছিল ফোকলা, আর কেউ না। আর ওদিকে বিয়ে বাড়িতেও দেখলাম আলনাতে কিন্তু ঝুলছিল ওই ফোকলারই কিন্তু এই আকাশি কালারের পাঞ্জাবি আর সাদা কালারের পায়জামা। মানে সব জায়গায় আমাদের প্রমাণ পেয়ে গেছি, সব জায়গায় দেখেছি, আজকেও সেটা প্রমাণ দিয়ে দিল, কালকেও আমরা লক্ষ্য করে দেখেছি সত্যি তাই ফোকলারই কিন্তু ওইটা ছিল। তার মধ্যে লাগেজটা দুজনের একসাথেই হয়েছে, গামলার আর এদিকে ফোকলার, দুজনে একসাথেই হয়েছে।
বুঝতে পেরেছো? সেই কারণেই বারবার বলছে না যে এটা আমাদের সিট তিনজনের, তিনজনের না, ওটা কিন্তু ছিল ফোকলার সিট, ঠাম্মি এবং কে ছিল গামলা। একটা সসর করছি, কি বলবো, ঠান্ডা তো লেগেছে, সরি। এই তিনজনের ছিল। তাই সে কারণে কেন সোনাই কেন বসবে, তাই জন্য সব টাইম তাকে দাঁড়িয়ে থাকতেই দেখা হয়েছে, তাকে বসতে দেওয়া হয়নি। তার তো সিট হচ্ছে পেছনে, তার সিট অন্য জায়গায় ছিল, সেই কারণে তাকে বসতে দেওয়া হয়নি। আর এটাও শুনলাম যে সোনাইয়ের কিন্তু গার্লফ্রেন্ড গিয়েছে সেখানে, সোনাইয়ের সাথে ও কেন বসতে যাবে, অন্য মেয়ের সাথে কেন বসতে যাবে, সোনাই গার্লফ্রেন্ড কি ছাড়বে, ধোলাই দেবে সোনাইকে। সেই কারণে কিন্তু সোনাই বসেছিল সোনাইয়ের গার্লফ্রেন্ডের সাথে, আর গামলা বসছিল ফোকলার সাথে। দেখো যখন এতে হাসনাবাদে ওরা দাঁড়ায় বাসের জন্য ওয়েট করছিল, অপেক্ষা করছিল, সরি সোনাইয়ের চশমাটা সানগ্লাসটা গামলা পরেছিল, হ্যাঁ ব্যাকা লাগছে না কিন্তু খুলে দিল, তাই না? সোনাই কটা সানগ্লাস পরবে, তাই না? একটা মানুষ একটাই নিয়ে যাবে, একটাই পরেছে। আর বাসের মধ্যে যেটা ছিল, বলছে না হাতে যে, এটাও সোনাইয়ের আমি নিয়ে নিলাম, পুরোপুরি ঢপের চপ দিল, মিথ্যে কথা বলল। ওটা ছিল ফোকলার, ও ওই সানগ্লাসটা পরে, আমরা পরেওছি দেখেওছি তাকে, কিন্তু ওটা ওরই সানগ্লাস। একটা বাইরে ঘুরতে যাচ্ছে, সেখানেও কিন্তু তাকে মিথ্যে কথা বলে ব্লগ করতে হচ্ছে। কেন? নিজেদের মানুষগুলোকে কাছে দেখাতে পারছে না, ক্যামেরায় ক্যাপচার করতে পারছে না, ভিডিওতে দেখাতে পারছে না, অবাক করা। এখানেও কিন্তু মিথ্যে কথা বলে ভিডিও করতে হচ্ছে। দেখো আমরা যখন দেখলাম ওদের খাওয়া দাওয়া সব আয়োজন হচ্ছিলো, রান্নাবান্না, এদিকে যখন আবার খাওয়া দাওয়া করে গাড়ি ছাড়লো, তাই না? সেখানে দেখো ওরা দাঁড়িয়েছিল একদিকে, এদিকে বৌদি ছিল, মা ছিল, সোনাই ছিল, গামলা ছিল। সে তখন ভিডিওটা করে দিচ্ছিল কে? একটা বয়স্ক মানুষ এইভাবে ভিডিও করতে পারবে না, বুঝতে পারছি আমরা। ঠাম্মি কিন্তু এভাবে ভিডিও করতে পারবে না, চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছে, বাসটা দেখাচ্ছে, চারিদিকটা দেখাচ্ছে, এভাবে পারবে না। একটা বয়স্ক মানুষ এভাবে ভিডিও করতে পারবে না, কিভাবে বাসগুলোকে দেখালো, তাই না? সেখানে কিন্তু ক্যামেরার পেছনে ছিল ফোকলা, ক্যামেরাটা করছিল। আর সব টাইম দেখবে হাসি হাসি ভাব একটা, ক্যামেরায় যখন কথা বলছে অন্য কারোর দিকে তাকাচ্ছে, সেটা কিন্তু ক্যামেরার উল্টো দিকে ফোকলাই রয়েছে। সেই কারণে এই গামলা কিন্তু হেসে হেসে ফোকলার দিকে তাকাচ্ছে।
যখন ক্যামেরা করছে ফোকলা করছে, আর ক্যামেরা যখন এদিকে দেখাচ্ছে ক্যামেরার ওপরে চলে যাচ্ছে ফোকলা। কিন্তু এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে ফোকলা ওদের সাথে গিয়েছে। যতই খারাপ হোক খারাপটাকেই এখন ধরে রাখতে হবে, কিছুই করার নেই। কেননা সব কিছু ছেড়ে বেড়ে চলে এসছে, ফেরার কোনো মুখ নেই। সেই কারণে যা কিছু বেরিয়েছে, যা কিছু প্রমাণ তুলে ধরেছে, যা কিছু ফাঁস করেছে, আর কিছুই পাবলিক করার কিছুই নেই। কিন্তু আর ফিরে যাওয়ার তো মুখ নেই। সেই কারণে যতই খারাপ হোক, চোরচামারি হোক, ড্রিঙ্কখোর হোক, যাই হোক, জুয়াখোর হোক, তাকে নিয়ে সংসারটা করতে হবে। যাই হোক, হানিমুনে গেছে, এটা বলতে গেলে হানিমুন, তাই না? বিয়ের পর সেভাবে তো হানিমুন হয়নি না, সে কারণে গিয়েছে। এটাই বন্ধুরা কিছু কথা বলার ছিল, এই নিয়ে ভিডিওটা করতে বসলাম। ভিডিওটা ভালো লাগলে তোমাদের মতামত গুরুত্বপূর্ণ কমেন্ট বক্সে লিখে জানাবে কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিবে। এটাই বলবো যে তোমরাও দেখে জানাবে পাঞ্জাবিটা কার। আমি কিন্তু ভুল বলছি না, ওই পাঞ্জাবি আমরা দেখেছি ভ্যালেন্টাইন্স ডেতে পরতে ফোকলাকে, সেই পাঞ্জাবি কিন্তু ট্রলিতে ঢোকানো হচ্ছে, গোছানো হচ্ছে, তাই না? এটা পুরোপুরি ক্লিয়ার। কত মিথ্যে কথা বলে ইয়ে করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, ঘুরতে গিয়েও সে মিথ্যে কথা বলছে। এতগুলো মানুষ, আবার অন্য অন্য কেউ গেছে, কালকে যেমন দেখিয়েছিল চায়ের কাপ, যে এতগুলো মানুষ যাচ্ছে, আমরা বুঝে নাও গুনে নাও চায়ের কাপগুলো দেখে, তাই না? সত্যি কথা বলে না, মুখ খুললে মিথ্যে কথাই বলে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে good night and sweet dreams. Tata.